নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে আবার সুমনাস ক্রিয়েশনে অনেক স্বাগত জানায় বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আজ কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা কবিতাটির কথা খুব মনে পড়ছে চলুন আজ একটু কবিতাটি পাঠ করার চেষ্টা করি কবিতা উলঙ্গ রাজা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনে সংস্কার কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্নভোজি কেউ কৃপা উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবুও আছে অন্তত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাতমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্ভক স্তাবকই ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠেছে মুহুর্মুহু জমে উঠেছে স্তাবকবৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের মধ্যে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন এক নির্ঝন নদীর ধারে কিংবা প্রান্তরের গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে অন্তত একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক সে এসে এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কা Намаскар.